আমরা ওসওয়াস যে ব্যবহার দিলের মাঝে যেটা বুজুর্গ হলো শানো বেয়াদবি করিয়া, নবী পাকর শানো বেয়াদবি করিয়া যারা ওসওয়াস আমরা আইজ আপনি বুজুর্গ যাইরা উবরা কথা উবরা আধা খান তো খাইও লিছে, কিলা খাইছে আপনারা মদিনা শরীফ খোর যাইও না, এগুলো যাওয়ার না জায়েজ করতে তো আধা খান খাই লিছে। রসুলের পাকে ফরমাইরা যে বাবা জানি যাই, রসুলের পাকে ফরমাইরা বাল হাজ্জা ফালাম ইয়াজুরনি ফাকাদ জাফানি, হজ করলো আমার জিয়ারত করলো না, আমার লোকে বেমূর্তি করলো, উমরা করলো জিয়ারত করলো না, হেও তো বেমূর্তি করলো, আর বেশ বেমূর্তি করলো। বেমুরত বানাইয়া হলো দিয়া লইলি ও আমির বাচ্চাইল। আর এখন যে সালাফি কই যাই হোক, আমি এটা বাতিয়ালাম নাই, আমি আবার দেখবো লেখার লেখির মাধ্যমে। এখন বাদশাহ জলসা আর রাখালগঞ্জের মানুষও হয়ে গেছে, কিতা রাখা বাটির মানুষ তো এখন লাগিয়ে দিল জোর বাদে বুজুর্গানের দিত নাই, এখন খালি বুজুর্গানের রাইত আর রাইত হই আনলে রাইত জিকির বুঝতে রাই দিতা কিতা জিকির যা খরচ কাকে জুস তুলবা লাগি নাই। আচ্ছা লাইন আউট হইয়া আমরা এখন আমি দোয়া করলিব রাখালগঞ্জ মাদ্রাসা জলসা বহুত ফুল্লা বহুত প্রসিদ্ধি বলো আর বলো হয় বললি হিসাবে বলো আসলা খলিল সাহেব একটা দাবাল হুজুর আমি আইছি তাইলেও আসলাম বাদে গেছে বহুত চল্লিশ বছর আগে ওখানে আমি আইছি বহুত আগে। যে আল্লাহের হুকুম যে আমার তো আইলাম আইলাম আপনারা একটা দোয়া। আর যদি মাদ্রাসা লাগে আনিলাই ওগুলা লোক আছে দিয়ে উঠিয়া এক হাজার টাকা দিছ বলা না নিত আমি যা তাইলে এক হাজার টাকা দিয়েছিল, আল্লাহ তুমি কবুল করবা, দোয়ার আগে কিছু দিলাও কা আলোরে বাবা বাচ্চা আরো একশো টাকা আল্লাহ তুমি কবুল করবা দেখা বালা খাবো লাগবো। এবং এটা তো প্রত্যেক বছর আমরা দেন, আল্লাহ তুমি কবুল করবো। বাবা ভোর সামনে সাইন লাগে আল্লাহ তোমার তোমার বদাল বাবা ভোর খবর ওই সবরা দিয়ে বুঝিয়ে দেবো আরো একশো টাকা আল্লাহ বলতে খবর ওই সবর দিয়ে বুঝে আরো কত একশো টাকা আল্লাহ কবুল করবাও আলোকা আল্লাহ তুমি কবুল করবো, কিন্তু লোক আছে দিয়ে আল্লাহ তুমি কবুল করবাও, আল্লাহ কবুল করবাও, আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করবাও, আল্লাহ তুমি কবুল করবাও, আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করবাও। আনরে বেশি শিয়ান হইলে বোঝার টাইমে দেখি আসলে কোথাও মানুষ বেশি আলোই আনলে বলে ও ও দরকার আরো কত টাকা একশো দুইশো আলহামদুলিল্লাহ যে আলোকা মানুষ যদি আইতে আরো বিশ টাকা দিয়াও দিয়া না আমি তো কোনো সময় কিছু লেগে পড়ে না, তো ওই পাঁচ টাকা দিব বিশ টাকা পড়িলাম, বিশ টাকা দিয়া পড়াই।
ফুড়িয়া কয় না ঠিক আছে, ও ভাইলাম একটা। এর আগ পর্যন্ত আরো এক হাজার টাকা নাই রেখে দিছিল আপনি নি? আচ্ছা আচ্ছা, আবু তাই সাহেবর ছেলে দায়িত্ব, তাই তো কত মুরব্বী সাদিকর বাপ কত দিছিল এক হাজার টাকা। আল্লাহ কবুল করবা, তাই বহুত মুসিবত আছে, আল্লাহ তার বাচ্চা কাচ্চা দিলে আরো পাঁচশো টাকা আল্লাহ কবুল করবা, আলহামদুলিল্লাহ। দিছিল মৌলানা সাহেব কিছু টাকা, আরো কিছু আল্লাহ মানুষ আর কজন টাকা দিয়ে দিচ্ছে মানুষ।
কলাম সবর ছেলে জয়নাল আবদিন তেন আগামী বছরের প্যান্ডেল দিবে, এবারও দিছে।
ওই এখন বিদেশ আছে নি খোলামিয়া? ও এই না তো, এই তো আর খোলামিয়াতে ওদের বাড়ি হইল খালো করবা।
মাছ
আচ্ছা আচ্ছা, সামনে তোর পেন্ডাল দিবা তাই এবারও দিছ খুশি হইয়া হোক আবার হবা আল্লাহ।
আব্বা মারা গেছেন, আপনি দোয়া করতাম।
আচ্ছা আল্লাহ তুমি বিদায় বড় করুণ জিনিস, মানুষ বিদায় দেয় হইলে তো কি তো ওইর পাঁচ হাজার টাকা। আর নাম কিতা বলে গেছি?
সিরাজ
সিরাজ মিয়া সাহেব, ও মোলা হাফিজ সাহেব চাচা লাগে সিরাজ মিয়া, সিরাজ মিয়া সাহেব তাইলে রাখা দিও ফালিগাঁও চার হাজার টাকা দিছিল। আল্লাহ তুমি কবুল করবা, শুভ হোক, আমিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা আস্তাগফিরুল্লাহ।
অনেকে আসামে বদলিনো টেকা লেখাই দেয়, আলহামদুলিল্লাহ দিতরা সব দোয়া চাইছেন সাবর কাছে, বিশেষ করে বিশ্বনাথের এক সাহেব কিছু পাঁচ হাজার টাকা দিচ্ছেন, দিয়া দোয়া চাইছেন, সাবে দোয়া করতে।
সাল্লাল্লাহু আলা আরো আসহাব নাম সংখ্যায় ওদের বিভিন্ন সংখ্যার অনুপাতে বিভিন্ন তাকল এটার মধ্যে একটা বরকত আছে। এর লাগি তো খতমে শরীফ পড়তে এক লাখ চব্বিশ হাজার বার পড়বে জিগাই দিকা মুসলা জিগাইলে কোয়া দিত না। এটা হইল এক উসুল হইল যে কোনো ভালো জিনিসের সংখ্যায় কিছু করলে এর মধ্যে একটা বরকত থাকে। বুঝলি? আল্লাহ সংখ্যারে ফসল করেন। আল্লাহ আল্লাহ হয় যে ইল্লাল্লাহ উইতরুন ইউহিব্বুল উইতরা, আল্লাহ বেজুর সংখ্যারে পছন্দ। এই আচ্ছা আল্লাহ আমি দোয়া করলি সাল্লাল্লাহু হুদি গেল আদায় গেছি সাল্লাল্লাহু
তোমার তাতে
পাঁচ মিনিট লাগে সাহেব আইসা দশ মিনিট লাগে।
কে আচ্ছা খতমের দুরূদ শরীফ পড়ব আমি কই নৌকা দুরূদ শরীফ কোনো বেটার ক্ষমতা নাই কমাইতা, কোনো দুনিয়ার কেউ দুরূদ শরীফ কমাইতে পারত না। বলে আপনি কইবা কিলা? বলে বদল কথা কইলা যে দুরুদ কমাইয়া খালি আল্লাহর জিকির করতা, তাই হলো ওয়াজও লাগলা রাসূলুল্লাহ কইয়া যদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইলা যে দুনিয়ার মাঝে তার কি বড় বেয়াদব আছে নি?
আল বখিলু ইনদামা যুকিরতু, কিন্তু একটা যে একটা হইল যে আল্লাহ নবীর লাভ লিয়া যদি দুরূদ পড়ে না তে কিন্তু বখিল গুনাহগার, আর যে হুলবা তাই নো কিতা করতে হইবা দুরূদ শরীফ পড়তে হইবা। এর লাগি কুতবার সময় কোনো বাত কথা নাই, কিন্তু দুরূদ শরীফ মনে মনে পড়তা হতা, আধা আওয়াজে দুরূদ শরীফ পড়তা এখানে ফেকার কিতাব আছে বুঝলে। আর কুতবার সময় আরম্ভ করে দিও না হলো বলে বাসগুলো ইয়া কুতবা চলে বুঝলে, বিলকুল লড়াচড়া কিছু হইলে ভাত খাওয়ার লড়াচড়া কিছু কুতবার সময় নেই, খুলার খুলবার সময় বুঝলি খুব খেয়াল রাখতে যে আমরা বহু জিনিস যেটা জানি না আমরা জানার দরকার, এটা জানা আমরা দরকার। আমরা লাগি বড় মূল্যবান সময় হল যা এই প্রত্যেকটা দিন ফজর নামাজ পড়ি আমরা সূর্য উঠা পর্যন্ত বালা করে সূর্য উঠা পর্যন্ত সময় যদি আমরা বইয়া তসবিহ দলিল করি আর বা দুই রাকাত নামাজ পড়লে এক হজ এক উমরার সওয়াব আল্লাহ দান করে। খালি আরম্ভ
সব জনাব গুলাম মৌলা সাহেব এক হাজার টাকা মুরব্বী,
গুলাম মওলা সাহেব এক হাজার টাকা দিছে, আল্লাহ বাচ্চা তোর হেফাজতে রাখো, পড়তে গেছে কবুল সওয়াব দিয়ে বুঝিয়ে দাও।
ছেলে ছেলে হল বিদেশ আছেন।
ও যে আমরা এই বিদায় জিনিসটা মানুষের লাগি বড় মর্মান্তিক, যে গেলাগি যে তো যে দুনিয়াতেই গেলাগি তাহলে খালো গেলা আর দুনিয়াতে গেলাগি, এখানে আল্লাহর রাজত্ব থেকে বাইরে হইতে পারত নাই, তাহলে গেলা আলমে দুনিয়াতেই গেলাগি আলমে বরজখ, আলমে বরজখ গেলে কিন্তু আমরা আর যোগাযোগের কোনো ব্যবস্থা নাই। কিন্তু আল্লাহ আল্লাহ বড় মেহরবানি করছিল, আমরা কবরের হাত গিয়ে সালাম করলে তারা সালাম জবাব দেয়। এটা আমরা যদি তিলাওয়াত করিয়া সব বক্সিয়া দিই তারা উপকৃত হয়, শান্তি পায়। বহু ঘটনা আছে যে আল্লাহ এই দোয়ার মাধ্যমে বহু তরে আল্লাহ মাফ করিয়ে দেয়। মানে বহুত বড় গুণাগার মানুষ, এর লাগে সবসময় বলতে গাল হলে আপনারা দেখি দিয়া
সাহেব আমরা লুলুমিয়া চেয়ারম্যান সাহেব বাতিজা জনাব শফিকুর রহমান সাহেব মাদ্রাসার খুব খয়ের খাস, তার ছেলে লন্ডন তো পাঁচ হাজার টাকা পাঠাইছেন ওয়াসের ওয়াজ জি লন্ডন শামীম শামীম না
শফিকুর রহমান সাহেবের ছেলে নাই লন্ডন থেকে সাবিব বিয়া পাঁচ হাজার টাকা পাঠাইছেন, হোকাবার হাবা আল্লাহ তুমি কবুল করো,
মাদ্রাসার মসজিদও যত ইট লাগে সারা দিবা, আরো সহযোগিতা করবা।
আল্লাহ তোমার বন্দা তৌফিক বাড়াই দেব, আমিন। এই সখাওতি যে এটাও আর সখী হবিবুল্লাহ, সখাওতি মানুষের মাঝে থাকলে বিভিন্ন ধরনের সখাওতি আর হইল ব্যবহারের সখাওতি, বলর সখাওতি
আমরা মসজিদও প্রায় বাক্কা টাকা রয়েছে, মাসে দিয়েছেন দোয়া চাইছেন, ওনারা তো আর কইতাম না।
ইনো মাঝে ইলা তৌফিক আলা বিশেষ করে এর বাদেও তো দিরা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা আল্লাহ, আমরা যত সুন্দর করিয়া কথা কই রে আল্লাহ, তুমি আমরা দিলর খবর জানো, আমরা দিল রে সুন্দর করিয়া দেও আল্লাহ। আমরা কোন মুসিবত আছি তুমি জানো আল্লাহ। আমরা জাহিরি বাতিনি মুশকিলাত সকল দূর করে যতদিন হায়দের আগত তোমার গোলামির উড়ে বুঝবাই আল্লাহ, আমরা রে বাপ করি দেও আল্লাহ, আপনার বাবা রে বাপ করি দেও আল্লাহ। আপনার বিমারি হলরে শিফাই লায়ত করো, খাস করি বলা। আপনার বড় মেহরবানি করি বাচ্চা হাজার দিছ রে বাবা। আমার ওয়ালিদ ভাই তেরো দোয়া করতার হইতা আল্লাহ, আপনার মৌতর ভরে আমার মৌতর আপনার মৌতর ভরে আপনার দেখি দিয়াত করলে আল্লাহ বাকি রাখিও। যাইব কি বলা লেখি দিয়াত করবার মতো কুচু বাকি রাখি যাইবার তৌফিক দিও। ইয়াত্রা পড়তাবা।